ওই মাইয়া, আমার আগের হাসিটা তুই ফিরাইয়া দে। তোর জন্যই কেন আমার অবুঝ হৃদয় ছটফটাইয়া কান্দে? কি এমন চোখ আমার বুক ছিঁড়ে খায়, আহারে মাইয়া, তোর দয়া নাই। ভাবলে ভালোই লাগে, কিন্তু কাছে পাই না তরে, তাই আমার অন্তরটা বেঁচেও যেন মরে যায়। আয় মাইয়া আয়, তুই বুকে, আমি অসহায় হলাম প্রেমেরই দুঃখে। এভাবে ঢং করিস না আর, নইলে বারবার খুলে যায় রক্ত কাটবে অসুখে। আমায় ভালোবাসলে পাবি আসল নতুন জগতের এক সকল হাওয়া, যেখানে আমি তোর প্রেমিক রাজা। এসে পড়ো ওই ছলনাময় মাইয়া, আমার মতো হবে না কেউ। এই আমিটা অসংখ্য অনুভবে একবার জন্মে। তুমি ভালোবাসলে আমার চোখে তাকাও, বোঝাও আমিও আসক্ত তোমারই প্রেমে। আমি গোপন কবি সাইমন, তাহলে কেন হবি না আমার? অন্যের সাথেও তো হতে হবে বিয়ে, তবে কোন হিসেবে এমন অহংকার তোমার? যদিও আমি পাগল, ভুলে যাব সকল কষ্ট তোমাকে আমার জীবনে পেলে। ওই মাইয়া, যায় না আমারে ছাড়িয়া, সারা জীবন ধরে রাখবো এই মনেতে আগলে।